আজকে মূলত আমরা আপনাদেরকে স্পেশাল ভাবে এই আলকুশি প্যাকেজটা দিব। এটাতে মূলত আমরা কিন্তু এই আলকুশি ব্যবহার করেছি, যেটি কিনা সম্পূর্ণ পাহাড়ি এবং দুধে পরিশোধিত আলকুশি। আমরা আপনারা যে সমস্ত আলকুশি পাউডার বাজার থেকে কিনে খান সেগুলা কিন্তু এরকম বড় দানা এবং এটা চাষের। আর আমাদের আলকুশিগুলা কিন্তু সম্পূর্ণই পাহাড়ি আলকুশি। এটা যদি আপনি যে কোনো জায়গা থেকে যদি আপনি সেবন করতে পারেন, নিজে যদি প্রসেসিং করে করতে পারেন দুধ দিয়া, তাহলে আপনার যৌবন ধরে রাখার জন্য আর কোনো কিছুর প্রয়োজন হবে না ইনশাল্লাহ। এবং এটার পাশাপাশি আমরা দিতেছি জিনসন মিক্স। এই জিনসন মিক্সিং পাউডারে আমরা দিতেছি মূলত দুই রকমের জিনসেন। একটা হলো কোরিয়ান রেড জিনসেন, এটা কিন্তু কোরিয়ান রেড জিনসেন, এবং আমরা দিতেছি আপনার চায়না হোয়াইট জিনসেন। এই দুইটার সংমিশ্রণে কিন্তু আমরা এই জিনসনটা দিতেছি। এবং এই জিনসনটা কিন্তু যদি আপনার উত্থানজনিত কোনো সমস্যা থাকে, দেখা যাচ্ছে আপনার পার্টনারের কাছে গেছেন, এখন আপনার বিশেষ অঙ্গটা শক্ত হচ্ছে না বা দাঁড়াচ্ছে না, সেই পর্যায়ে কিন্তু আপনি এটাকে বিশেষ মুহূর্তে কিন্তু এটা কিন্তু আপনার কাজে দিবে। এই আলকুশিটা কিন্তু আপনার যাদের শুক্রাণুর পার্সেন্ট কম থাকে, শুক্রাণু উৎপাদন কম থাকে, শুক্রাণুর কারণে অনেকের বাচ্চা ছেলে মেয়ে হয় না, অবশ্যই এটা কিন্তু সেই কাজটা আপনাকে দিবে। এবং আমরা দিতেছি পঞ্চভূত প্লাস। এই ভেষজ আইটেমের ভিতরে যত ভেষজ হয়ে থাকে তার ভিতরে কিন্তু পঞ্চভূত প্লাসটা সর্বোচ্চ। কারণ এই পঞ্চভূত প্লাসে আপনারা জেনে থাকেন যে এটাতে কিন্তু ব্যবহার করা হয় শিমুল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, বীর্যমণি, বিভিন্ন রকমের ভেষজ দিয়ে কিন্তু এটা কিন্তু আমরা এই পঞ্চভূত প্লাসটা কিন্তু আমরা তৈরি করেছি, যার ফলে আপনার শুক্রাণু গাঢ় করবে, আপনার বীর্যটাকে গাঢ় করবে, বীর্য উৎপাদন বৃদ্ধি করবে এবং আপনার সঙ্গীকে সময় দেওয়ার জন্য বিশেষ ভূমিকা পালন রাখবে। বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা বিবাহের আগে ভুলবশত নিজের হাতে নিজের যৌবনটাকে নষ্ট করে দিয়েছেন, নিজের বিশেষ অঙ্গটাকে একবারে নার্ভাস করে দিয়েছেন, রোগগুলো এখন ভেসে গেছে, তাদেরকে বলবো আপনারা একটা ফাইল সেবন করে দেখেন, ইনশাল্লাহ আমাদের এই পাহাড়ি জংলা আলকুশি দুধের সেবন শোধন করা এবং আমাদের এই জিনসন মিক্সিং পাউডার যেটা একদম কোরিয়ান রেড জিনসন, এ সমস্ত ভেষজ যদি আপনারা যে কোনো ভালো কোয়ালিটি মানের ভেষজ সেবন করতে পারেন অবশ্যই কাজ করবে। আর আমরা আপনাদের সামনে হাজির হয়েছি এই জন্যই, কারণ আপনারা এতগুলা ভেষজ একসাথে কোথাও পাবেন না, সেই কারণে আমরাই আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বিছানা পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে যাচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভেষজের পাশে থাকবেন।